আমরা আসছি কাকদ্বীপ।
কাকদ্বীপ থেকে?
কাকদ্বীপ।
কবে বেরিয়েছেন?
বেরিয়েছি 16ই জুন সোমবার।
কেদারনাথে কবে পৌঁছাবেন?
পৌঁছাবো, আমাদের টার্গেট টোটাল 42 থেকে 45 দিন। তার কারণ হচ্ছে কি দেশের বার্তা দেওয়া, আমাদের যে ভারত ও পাকিস্তানের যে যুদ্ধ হয়েছে তার একটা ভালো বার্তা দেওয়ার জন্য বাড়িয়েছি কেদারনাথ স্কেটিং ও সাইকেলিং। আমার নাম সৌমেন মণ্ডল।